আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবে যারা ডিরেক্ট মিনিস্টারি বলদিয়া কোম্পানিতে যেতে চান তাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তিটি। এজেন্ট যারা রয়েছেন তাদের জন্য রয়েছে সুযোগ সুবিধা এবং অনেক অপরচুনিটি। এখানে রয়েছে থাকা কোম্পানি, খাওয়া নিয়ে ডিউটি আট ঘন্টা, বেসিক বেতন বারোশো রিয়াল, সুযোগ সুবিধা হলো ভিসা, আকামা, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য নিম্নে ইমো নাম্বার দেওয়া আছে, ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত হবেন প্লাস ডবল এইট দিয়ে দিবেন শুরুতেই বাংলাদেশের কান্ট্রি কোড। এছাড়াও প্লাম্বার, ম্যাশন, ওয়েল্ডার, হোটেলের ভিসাও আমাদের কাছে এখানে পর্যাপ্ত রয়েছে। তা আপনারা যারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন প্রিয় দর্শক, এবং অল্প খরচের মধ্যে আমরা ভিসা দেওয়ার চেষ্টা করব। তবে মিনিস্ট্রি বলদিয়া যারা যাবেন তাদের জন্য খরচ পড়বে ছয় লক্ষ টাকা, ঠিক আছে। আপনারা যারা মিনিস্ট্রি বলদিয়া যেতে চান তারা ছয় লক্ষ টাকা। এছাড়া hotel, plumber, mason, welder, electrician এগুলো সাড়ে চার লক্ষ টাকার মধ্যে ভিসা দিয়ে থাকি। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, শুধু মেডিকেলের জন্য দশ হাজার টাকা যায়, এটা যাত্রী নিজে বহন করবে। আসার পূর্বে আমাদের যে ইয়া রয়েছে, ইমো নাম্বার রয়েছে, ইমোতে আপনারা পাসপোর্টের ছবি দিবেন এবং ছবি দেওয়ার পরে পাসপোর্টের ছবি দেওয়ার পরে আসার সময় মেন পাসপোর্ট নিয়ে আসবেন, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি, ল্যাব প্রিন্টের সাথে দশ হাজার টাকা মেডিকেল ফি, এটা মেডিকেলেই দেবেন। আর হলো আমাদের পেমেন্ট সিস্টেম হয় মেডিকেল ফিট হলে, পুলিশ ক্লিয়ারেন্স জমা হলে, পুলিশ ক্লিয়ারেন্স আপনার নিজ থানা থেকে করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স থানা থেকে করে পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়ার পরে আমরা মুফা করব। মুফা হওয়ার সাথে সাথে আমাদের পেমেন্ট শুরু। মোফা হওয়ার পূর্বে আমাদের অগ্রিম এক টাকাও আমরা নিয়ে থাকি না। অনেকে ফাইলের সাথে এক লক্ষ বা পঞ্চাশ হাজার টাকা করে নিয়ে থাকে, আমরা সেটা করি না। মেডিকেল ফিট হবেন, পুলিশ ক্লিয়ারেন্স জমা হবে, মোফা হবে, মোফার সাথে সাথে এক লক্ষ টাকা। দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে যমুনা ফিউচার পার্ক অর্থাৎ ভিসা সেন্টারে। ফিঙ্গারপ্রিন্ট করার পরে দুই লক্ষ টাকা দিতে হবে, বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ পেমেন্ট করবেন, চলে যাবেন আপনি। এই হলো আমাদের পেমেন্ট সিস্টেম। সময় লাগবে মেডিকেল ফিট হলে, পুলিশ জমা হলে, মোফা হওয়ার পর থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতর আমরা ফ্লাইট দিয়ে দিব। এবং আপনি যদি পেমেন্ট যথাযথভাবে করে থাকেন তাহলে অবশ্যই আপনার ফ্লাইট তার পূর্বে হয়ে যাবে। তো এই হলো বিষয়। তো যারা যেতে চান দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন এবং ইমো নাম্বারটি সেভ করে আমাদের আমাদের অনেকে কন্ট্যাক্টে পাচ্ছেন না, কারণ আমরা অনেক বিজি থাকি নাম্বারে। আপনারা ইমোতে আপনারা ভয়েস বা এস এম এস দিয়ে রাখবেন, কল দেবেন না, ভয়েস বা এস এম এস দিয়ে রাখবেন এবং আপনাদের পাসপোর্টের ছবি দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।